সিকিম যারা আসছো রাত্রেবেলায় সব থেকে সাবধান, হ্যাঁ এড়িয়ে যাবা। আর পিছন থেকে হয়তো আর এক দুজন এসে চেপে ধরে ভাই মোবাইল টোবাইল খুলে নেয়, পার্স কেড়ে নেয়। আর ফাইনালি এই জঙ্গলটার কথা বলছিলাম, ফাইনালি জঙ্গলটা পৌঁছে গেলাম। দেখো জঙ্গলটার এরকম একটা লোকেশন, দারুণ লাগছে। এখানে স্পিড মেনটেন করতে বলেছে চল্লিশ কিলোমিটার, কিন্তু আমি ভাই বাহান্ন কিলোমিটারে চালাচ্ছি। যাই হোক লোকালের ছেলে তো, মানে একটু জোরে চালিয়ে চালিয়ে অভ্যস্ত, ওই জন্য এরকম। হ্যাঁ এই জঙ্গলটার এই এই ভিতর দিকে দেখো খুব সুন্দর লাগছে। এরকম জঙ্গল দার্জিলিংও পেয়ে যাবো, এর থেকে ভালো জঙ্গল। সিকিম যারা আসছো রাত্রেবেলায় সব থেকে সাবধান, হ্যাঁ এড়িয়ে যাবা। আমি জানি সিকিমে সেরকম ক্রাইম নাই, কিন্তু তবুও সতর্ক, ঠিক আছে। একাই আমার ফাঁকা এই জায়গাটা না, বড় বড় জঙ্গল। তোমার এই যে মোবাইল হোল্ডার, মোবাইল লাগা আছে, নাও থাকতে পারে। এই জন্য এইসব জঙ্গলগুলো রাত্রে অ্যাভয়েড করো। আর যদিও রাত হয়ে যায় তাহলে মোবাইল, পার্স এগুলো কিন্তু খুব সাবধানে রাখবা। পরশু দিনকে একটা এখানে দুর্ঘটনা হয়েছে শুনতে পেলাম। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে একটা ছেলে বলল যে এরকম ব্যাপার অমুক জায়গাতে তার মোবাইলে ম্যাপ যে লাগানো ছিল, জাস্ট গাড়ি তো ঘোরাচ্ছিল না, জাস্ট বাইকটাকে ও দাঁড় করাচ্ছিল কিভাবে, যে ভাববে যে হয়তো গাড়িটা ওভাবে ঘুরাচ্ছে, ব্যাক করছে, ঠিক আছে। তো বললো যে এরকম ব্যাপার, ও বাইকটা এভাবে করে যেমনি একাই দেখতে পেয়েছে, মানে ওরা একটা গ্যাং থাকে, হ্যাঁ চার পাঁচটা লোক থাকে, সেখানে ফোন করে বলে যায় যে এরকম জায়গায় একটা বাইক যাচ্ছে। তখন গাড়িটা সেই অনুযায়ী ওরা রেডি করে রাখে, যেমনি লাইটের ছাটা পায় তেমনি ঘোরার চেষ্টা করে। আর যখনই ঘোরানোর চেষ্টা করে তখন দাঁড়ায়, আর পিছন থেকে হয়তো আর এক দুজন এসে চেপে ধরে ভাই মোবাইল টোবাইল খুলে নেয়, পার্স কেড়ে নেয়, এসে ব্যাপার। তো এগুলো থেকে সাবধান, হুম হয়েছে ব্যাপার। চলো যাওয়া যাক।